Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে, কারণ বারবারই পরীক্ষার রুটিন চেঞ্জ হচ্ছে। এতে পরীক্ষার যেই কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটাতে ব্যাঘাত ঘটে, যার কারণে একটা প্রিপারেশন থাকে, সবার একটা সময়ের বিষয় থাকে। অনেকেই যারা আমরা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল বা এসএসসি বিএমটি শাখা থেকে পড়াশোনা করছি, অধিকাংশই আমরা জব সেক্টরে থাকি। আমাদের একটা ছুটি নেওয়ার বিষয় থাকে বা একটা পরীক্ষা দেওয়ার জন্য একটা যে প্রিপারেশন, সেটা কিন্তু আগে থেকে আমরা করে রাখি। পরবর্তীতে রুটিন চেঞ্জ হলে কিন্তু বারবার আমাদের এই সমস্যাটা হয়ে থাকে। শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি 2025-এ অংশগ্রহণ করেছো, তোমরা জানো তোমাদের পরীক্ষার রুটিন কয়েকবার স্থগিত হয়েছে। তো একসাথে যেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো রুটিন একবারে দেওয়া হয়েছে। তোমাদের একটু বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর জন্য অফিস ম্যানেজমেন্ট 2 যেটা আছে সেটা 10 তারিখে পরীক্ষা তোমরা জানো এটি স্থগিত হয়েছিল, সেটা হবে 30 তারিখে। কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 2 এটা 17 তারিখে হওয়ার কথা ছিল, এবং উচ্চতর হিসাব বিজ্ঞান 17 তারিখে ছিল, সেটা হবে 14/8 শুধু গোপালগঞ্জ জেলার জন্য। Digital technology in business 2 আর হচ্ছে ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম 22 তারিখে হওয়ার কথা ছিল, সেটা হবে 3 তারিখে, 3/8। ই মার্কেটিং এটা আর ক্ষুদ্র ব্যবসায়ী ব্যবস্থাপনা 24 তারিখে হওয়ার কথা ছিল, সেটা হবে 6 তারিখে। একই রকমভাবে একাদশ শ্রেণীর জন্য অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল 10 তারিখে হওয়ার কথা ছিল, সেটা 30 তারিখে হবে। কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 1 17 তারিখে হওয়ার কথা ছিল, 14 তারিখ হবে শুধু গোপালগঞ্জের জন্য। ডিজিটাল টেকনোলজি 1 আর হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং এটা 22 তারিখের কথা ছিল, হবে 3 তারিখে, 22 তারিখের পরীক্ষাটা 3 তারিখ। ই বিজনেস মানে 24 আর ব্যবসায় উদ্যোগ 24 তারিখ হওয়ার কথা ছিল, সেটা হবে 6 তারিখে। একই রকমভাবে ব্যবহারিক পরীক্ষা রুটিনে কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তারপরে যদি আমরা ভোকেশনাল দেখি, সরি, এটা হচ্ছে diploma in commerce. Diploma in কমার্সের জন্য ব্যবসায়ী সংগঠন পরীক্ষা ছিল 10 তারিখে, সেটা 30 তারিখে হবে। অফিস ম্যানেজমেন্ট ও অটোমেশন 10 তারিখে ছিল, সেটা হবে 30 তারিখে একাদশ শ্রেণীর জন্য। এই হচ্ছে আমাদের পরীক্ষা। এছাড়া এসএসসি ভোকের যেই পরীক্ষা স্থগিত হয়েছিল ট্রেড 1, আমরা জানি 10 তারিখে পরীক্ষাটা, সেটা 30 তারিখে হবে। এবং ঐচ্ছিক বিষয় যেগুলো ছিল সেগুলো 17 তারিখে পরীক্ষাটা হবে 14/8/2025-এ। এছাড়া গোপালগঞ্জের জন্য শুধু এটা 17 তারিখে পরীক্ষাটা। এছাড়া ট্রেড 1-এর একাদশ শ্রেণী একই রকম 10 তারিখে পরীক্ষাটা হবে 30 তারিখে, এবং ঐচ্ছিক বিষয়গুলো 17 তারিখে পরিবর্তে হবে 14 তারিখে শুধু গোপালগঞ্জের জন্য। এছাড়া ব্যবহারিক পরীক্ষা রুটিনও কিন্তু একটু চেঞ্জ হয়েছে। আমি এই রুটিনটার পিডিএফ ফাইল তোমাদের লিঙ্কে দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে নিয়ে সাথে রাখো, কারণ এই পরীক্ষাগুলো কিন্তু এরকম রুটিন চেঞ্জ হলে কিন্তু পরীক্ষা মিস্টেক হয়ে যায়, মনে থাকে না যে আমাদের কোন পরীক্ষাটা কোন সময় হয়েছে। এই জন্য রুটিনটা অনুসারে তোমার রুটিনটা আবার নতুন করে মনে রাখার জরুরি, খুবই জরুরি। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। আল্লাহ হাফেজ।